আমার সোহেল রানা আমার ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে যত যা আমার ছেলের স্মৃতি বাইসা রয়ে গেছে। আমার স্মৃতি, আমার ছেলের সংসার চালাইতো আমার। আজকে শত শত মায়ের বুক খালি করছে, আমার বুক খালি করছে, ওর মায়ের বুক খালি করছে, শত শত। ওর ছেলের সন্তান আছে, ওর ছেলের সন্তান কান্নাকাটি করবো ওর মার লেগা। আর রয়ে গেছে, ওরে আমি ছাইড়া দিব না। আজ বলে বলে সম্মিলন আইব, ওর সম্মিলন আমি বাইর করব, ওর সম্মিলন আমি বাইর করব। ওরে আমি দেখতে চাই, ওর থেকে আমি 2-1 বছরের ছোট হইব, বড় হবে না। ওরে আমি একটা দিলে মরে দেবো গা। ওরে মইরা আমার ছেলের রক্ত বদলে ওর প্রতিশোধ আমি নিব, আর কারো লাগবো না, আমি একলা নিব, একলা নিব। ওর আত্মীয় স্বজনে মারছে না, ওর আত্মীয় স্বজন কোনো কেউ নাই, ওর নাই, ও আছে না বর্তমানে, ওরও আমি হাতে মারবো আমি। আমার সোহেল রানা, আমার সোহেল রানা আমার ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে যত যা আমার ছেলের স্মৃতি বাইসা রয়ে গেছে। আমার স্মৃতি, আমার ছেলের সংসার চালাইতো আমার। আজকে আমার সংসারে নৃশংস বানাই লাইছে। আজকে আমি ওরে ছাইড়া দিব না। আজকে আমার ছেলে 4টা মাস ধরে গেছে। আজকে আমি 3টা বছর ধরে অসুস্থ। আমি দুনিয়ায় বাঁচতে ওরে দিব না। আমি বললে না, আমার লগে শত শত মানুষ বাঁচতে দিব না। শত শত মায়ের বুক খালি করছে, আমার বুক খালি করছে, ওর মায়ের বুক খালি করছে, শত শত। ওর ছেলের সন্তান আছে, ওর ছেলের সন্তান কান্নাকাটি করবো ওর মার লেগা, আর আমার ছেলের কান্নাকাটি করছে ওর ভাই বোনের ভাইয়ের লেগা। আমি কান্দতেছি আমার ছেলের লেগা। ওই মরবো, ওর যত ছেলে মেয়েরা আছে ওরা কান্দবো ওর মার লেগা, ওর মায়ের ছাড়বো না আমি। আর আমার ছেলেটারে মারছে, যাই করছে, থানায় নিয়ে, ইয়ে নিয়ে, ঢাকা মেডিকেলে 4 দিনও রাখে নাই। মারছে, মারি দিছে না হালাই দিছে না করছে, বেয়ারিশ খবর দেখায়। আমার ছেলের নানি হতে দাদা হতে সব আছে, কোনো কেউ বাদ নাই। আমার তিনটা ছেলে যা না খাইতো, আমার ওই ছেলে একলা ওর জন্য কত খাইতো। আজকে আমার 4টা মাস ধরে চোখ বদলে দেখে আমার ছেলে মা কইয়া ডাক দেয়, তাকায় দেখি নাই। আজকে সারা রাত কাঁদছি, চাইয়া দেখি কয়, "মা, আমার বিচার করবা না, আমার বিচার করবা না তুমি, আমি পাবো কই?" ওরে না পাই আমি বিচার করবো শেখ হাসিনারে। শেখ হাসিনারে করলে আমি দুনিয়ায় মরে গেলেও আমি বাচ্চা থাকবো, মরে গেলে কম না, আমার সোহেলের বিচার আমি করে দিছি, আমি করে দিছি, আমি চাই না। আর আমি কিছু কইতে পারবো না। আমার চার পাঁচটা ছেলে গেছে গা, আমি আর কি কই না কই, আমি পাগলের মতন। আমার যেখানে নেবেন ওই আসলে আমার খালি আনবেন, আর কিচ্ছু না। আমার ওর কাছে আনবেন, ওর কাছে আনবেন, জিগাইমু যে তুই যা যা করছিস, এত মায়ের বুক খালি করলি কেন? কি?